রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সমস্ত দোয়া কবুল হওয়ার আশা রাখো তবে অবশ্যই আমলটি করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা এই আমলটির বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। কোনো ব্যক্তি যদি চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত দোয়াকে কবুল করে নিক বা তার সমস্ত দোয়া কবুল হোক, তাহলে অবশ্যই তাকে এই আমলটি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবা আসলেন। আসার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে চাই, অর্থাৎ আমি চাই যে হাত তোলার সাথে সাথেই আমার সমস্ত দোয়াই কবুল হয়ে যাক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে বললেন যে তুমি যদি চাও তোমার সমস্ত দোয়া কবুল হোক বা তুমি মুস্তাজাবুদ দাওয়া হতে চাইলে হালাল খাদ্য ভক্ষণ করবে, কখনোই হারাম খাদ্য ভক্ষণ করা যাবে না। হালাল খাদ্য ভক্ষণ করলে সেই ব্যক্তির সমস্ত দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন, আর যেই ব্যক্তি হারাম খাদ্য ভক্ষণ করে আল্লাহ তাআলা তার কোনো দোয়াকে কবুল করে না। তাই আপনি যদি চান যে আপনার দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাড়াতাড়ি কবুল করে নিক, সমস্ত দোয়া কবুল হোক, তাহলে অবশ্যই আপনাকে হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। এখন বুঝতে হবে যে হালাল খাদ্য কী জিনিস। আসলে হালাল খাদ্য দুই ধরনের হয়ে থাকে বা হারাম দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে খাদ্যের হারাম, আর একটা হচ্ছে সম্পদের হারাম বা উপার্জনের হারাম। খাদ্যের হারাম বলতে বোঝায় মদ, গাঁজা, সিগারেট, ধূমপান, শুকুরের গোশত, এই ধরনের ইসলামে যেগুলো খাবার হারাম করা হয়েছে সেগুলো হচ্ছে খাদ্যের হারাম। আর উপার্জনের হারাম বলতে বোঝায়, যেমন ধরুন ভাত কিন্তু হালাল খাদ্য, বিস্কুট কিন্তু হালাল খাদ্য, কিন্তু সেটা যদি আপনি চুরি করা টাকা দিয়ে কিনে খান অথবা ছিনতাই করা টাকা দিয়ে কিনে খান তাহলে সেই খাদ্যটা হারাম হয়ে যাবে। মুরগির গোশত হালাল জিনিস, কিন্তু সেই মুরগিটা যদি আপনি চুরি করে আনেন তাহলে অবশ্যই সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে। যেমন শুকুরের গোশত, এটা ইসলামে এমনিতে নিষিদ্ধ হারাম, এটা জেনে শুনে কোনো ব্যক্তি খাবে না, কিন্তু চুরি করা মুরগি সেটা অহরহ মানুষ খেয়ে থাকে। অফিসে বসে আপনি ঘুষ নিচ্ছেন অথবা ঘুষ দিয়ে চাকরি নিয়ে সেই চাকরির উপার্জনের টাকা দিয়ে আপনি চাউল কিনে ভাত খাচ্ছেন। আপনি শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়েছেন, সেই যৌতুকের টাকা দিয়ে আপনি বড় ব্যবসা করেছেন, সেই ব্যবসার উপার্জন দিয়ে আপনি খাদ্য কিনে ভাত খাচ্ছেন। আপনার দাদা মারা গিয়েছেন, আপনার বাবা সেই সম্পদের সঠিক বন্টন না করে তিনি নিজেই বেশি করে নিয়েছেন অথবা পুরোটাই নিয়ে নিয়েছেন, আর সেই সম্পদ থেকে উপার্জন যেগুলো হচ্ছে সেগুলো থেকে চাউল কিনে ভাত খাচ্ছে, পোশাক পরছে, চলাফেরা করছে, পড়ালেখা শেখাচ্ছে আপনাদেরকে, এটাও কিন্তু হারাম। আপনি ব্যাংকের চাকরি করছেন, সেই ব্যাংকের চাকরির যে উপার্জনের টাকা আসছে সেটা দিয়ে চাউল কিনে ভাত খাচ্ছেন, আপনি, আপনার সন্তান এবং সকলে মিলে সেগুলো খাচ্ছেন। এই সমস্ত উপার্জনই হারাম বা এগুলো সবগুলোই হারাম। আপনি যদি চান যে আপনার দোয়াটা কবুল হোক, তাহলে অবশ্যই আপনাকে এই দুই ধরনের হারাম থেকে বেঁচে থাকতে হবে। যদি আপনি হারাম উপার্জন বা হারাম খাদ্য ভক্ষণ থেকে বেঁচে থাকতে পারেন তাহলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। বর্তমান সময় আমাদের দোয়া কবুল না হওয়ার পিছনে প্রধান একটা কারণ কিন্তু এটাই, আমরা কম বেশি সবাই হারামের সঙ্গে জড়িয়ে যাই। ব্যাংকে টাকা রেখে দিয়েছেন, সেই টাকা থেকে যেটা সুদ আসছে সেই সুদগুলো আপনি ভক্ষণ করছেন, এটাও হারাম। আজকে আপনি সমস্ত হারামকে বর্জন করুন, আল্লাহর কাছে তওবা করুন, ইস্তেগফার করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। হাত তোলার সাথে সাথেই আপনার সমস্ত দোয়া কবুল হয়ে যাবে, কোনো দোয়াই কবুল না হয়ে থাকবে না।